বন্ধুরা, আজকে আমরা এসেছি সাহাদা লফটে। সাহাদা লফটে অনেকই পায়রা আছে, সব পায়রা কালেকশন দেখাবো। পাকিস্তানি টেডি আছে, আরও সব বিভিন্ন ধরনের পায়রা আছে, অনেক পায়রা আছে। তো লফট দেখতেই পাচ্ছ বন্ধুরা, অনেক বড় লফট আছে। দেখো লফটটা দেখো। তো এবারে পায়রার কালেকশন দেখাবো, পায়রা শো করাবো। তো দাদা প্রথম পায়রা চলে এসেছে। দাদা এটা কি পায়রা আপনার?
এটা হচ্ছে কামাগার নর আছে।
কামাগার নর।
হ্যাঁ হ্যাঁ,
বন্ধুরা আইস দেখো, আইসে শো করো। তো এদের রেজাল্ট কী আছে? উড়েছে একবার?
এদের বাচ্চা রেজাল্ট আছে মিনিমাম নর্মালে সাত ঘন্টা উড়েছে।
নর্মালে সাত ঘন্টা বাচ্চা,
হুম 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 তিন চার পরে বাচ্চা।
তিন চার পরের বাচ্চা।
হুম।
তো একটু পর পাঞ্জাটা দেখে, পর দেখো, পরে শো করো পাঞ্জা দেখে।
পাঞ্জা।
তো বন্ধুরা পাঞ্জা দেখো, পাঞ্জা শো করো, সাথে ফেস অফ বিউটি দেখে নাও। তো এবারে ফিমেলটাকে দেখাবো। তো নেক্সট পায়রা এসে গেছে। এটা কি পায়রা আপনার?
এটা মাদি, ওই নরেরই ফিমেল।
পায়রা একই পায়রা, ওটা নর, এটা ফিমেল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বন্ধুরা আইস দেখো ফিমেলের, আইসে শো করো। পর পাঞ্জাটা দেখে, পর দেখো, পরে শো করো। লম্বা চওড়া ফেদার আছে, পাঞ্জাটা দেখে, পাঞ্জা শো করো, লাল জামুনি পাঞ্জা, সাথে ফেস অফ বিউটি দেখে নাও। তো এবার এদের স্ট্যান্ডিংটা দেখাবো। তো বন্ধুরা স্ট্যান্ডিংটা দেখো, এটা পুরো পেয়ার থাকছে, স্ট্যান্ডিংটা দেখে নাও। তো এবার দেখাবো নেক্সট পায়রা। তো দাদা নেক্সট পায়রা এসে গেছে। দাদা এটা কি পায়রা আপনার?
এটা হচ্ছে টেডি, সালারা টেডি নর আছে।
টেডি পায়রা এগুলো?
হ্যাঁ
তো বন্ধুরা আইস দেখো, আইসে শো করো। এতে ডিম বাচ্চা হয়েছে একবার?
হ্যাঁ, ডিম বাচ্চা আছে। হ্যাঁ, এদেরও নর্মাল ওই সাত ঘন্টা প্লাস আছে।
বাচ্চার রেজাল্ট কী আছে এদের? নর্মালি সাত ঘন্টা প্লাস।
হ্যাঁ,
তো ওটা পর পাঞ্জাটা দেখে, বন্ধুরা পর দেখো, লম্বা চওড়া ফেদার আছে, পাঞ্জাটা দেখে, পাঞ্জা শো করো, লাল জামুনি পাঞ্জা, সাথে ফেস অফ বিউটি দেখে নাও। তো এবার এর ফিমেলটাকে দেখাবো। তো যে এর আগে যে মেলটা দেখানো হলো, তো দেখো এটা ওর ফিমেল এসে গেছে। তো দাদা এই আপনার পায়রাগুলো কোথা থেকে কালেকশান?
এগুলো আছে তোমার ইম্পোর্ট লাইনের আছে দাদা, বাইরে থেকে মাঙানো আছে।
বাইরে থেকে মাঙানো?
হ্যাঁ হ্যাঁ, এটা মাদি আছে, সালারা মাদি।
এটাও টেডি থাকছে তাই তো? এটা মাদি। বন্ধুরা আইস দেখো, আইসে শো করো। রেজাল্ট বললে বাচ্চা তো সাত আট ঘন্টা।
হুম হুম।
পর পাঞ্জাটা থেকে, পর দেখো, পরে শো করো পাঞ্জাটা থেকে।
পাঞ্জা দেখো, লাল জামুনি পাঞ্জা, সাথে ফেস অফ বিউটিটা দেখে নাও। তো এবারে এদের স্ট্যান্ডিং, তো বন্ধুরা স্ট্যান্ডিংটা দেখে নাও এদের, এখানেও টেডি পায়রা থাকছে, স্ট্যান্ডিংটা দেখো। তো এবার দেখাবো নেক্সট পায়রা। তো দাদা নেক্সট পায়রা চলে এসেছে। দাদা এটা কী পায়রা থাকছে আপনার?
এটা আছে কাসুরি নর আছে।
কাসুরি নর।
হুম হুম।
বন্ধুরা আইস দেখো, আইসে শো করো, কাসুরি নর পায়রা থাকছে। তো এদের ডিম বাচ্চা করেছে একবারও?
হ্যাঁ হ্যাঁ, ডিম বাচ্চা করে।
এদের বাচ্চার কী রেজাল্ট আছে?
এদের বাচ্চা উড়েছিলাম দুপুরে, বাচ্চা মোটামুটি সাড়ে চার ঘন্টা উড়েছে।
সাড়ে চার ঘন্টা দুপুরের বাচ্চা।
হুম হুম।
এটা পর পাঞ্জাটা দেখে পর দেখো, পরে শো করো। পাঞ্জাটা দেখে একটু, পাঞ্জা দেখো, পাঞ্জা শো করো, সাথে ফেস অফ বিউটি। তো এবার এর ফিমেলটাকে দেখাবো। তো যে মেলটা দেখানো হলো এটার ফিমেল থাকছে। তো এটা কি পায়রা দাদা আপনার?
এটা ওই কাসুরি মাদি আছে।
কাসুরি মাদি।
হুম।
তো বন্ধুরা আইস দেখো, আইসে শো করো, এটাও কাসুরি মাদি থাকছে। তো পর পাঞ্জাটা দেখে দাদা। বন্ধুরা পর দেখো, ফ্রেশ পায়রা আছে, দেখতেই পাচ্ছ। তো এগুলো কি আপনার বাইরে থেকে কালেকশান?
সিঙ্গেল আছে। না, এটা আমার ঘরেরই বাচ্চা।
এটা ঘরেরই বাচ্চা?
হ্যাঁ, দাঁড়িয়ে আছে, ওড়ানো আছে এগুলো।
আচ্ছা, এই পায়রাটা উড়ানো আছে? এর রেজাল্ট কী আছে?
হ্যাঁ, এটা ওড়ানো আছে। এটা উড়েছে মোটামুটি শীতকালে উড়েছে।
কতক্ষণ উড়েছে?
শীতকালে উড়িয়েছিলাম, ন ঘন্টা প্লাস উড়েছে মাদিটা।
ন ঘন্টা প্লাস পায়রাটা উড়েছে।
হ্যাঁ, এটা আমার ঘরেরই মাদি।
আচ্ছা, ঘরেরই পায়রা বাচ্চা এটা, সাথে ফেস অফ বিউটি দেখে নাও। তো এবার এদের স্ট্যান্ডিংটা দেখাবো। তো বন্ধুরা এই স্ট্যান্ডিংটা দেখে নাও, পায়রাগুলো খুব অ্যাক্টিভ পায়রা এবং খুব সুন্দর সুন্দর পায়রা আছে দাদার কাছে, একদম পরিষ্কার পায়রা দেখতেই পাচ্ছ। তো এবারে দেখাবো নেক্সট পায়রা। তো দাদা নেক্সট পায়রা চলে এসেছে। দাদা এটা কি পায়রা আপনার?
এটা হচ্ছে গোল্ডেন মেল আছে।
Golden male.
হ্যাঁ হ্যাঁ।
তো বন্ধুরা আইস দেখো, আইসে শো করো, গোল্ডেন মেল পায়রা থাকছে। এটা কোথা থেকে কালেকশন আপনার?
এটা ডাইরেক্ট ইম্পোর্ট করা আছে।
ইম্পোর্ট করা? তো কোথাকার পায়রা এগুলো?
হ্যাঁ হ্যাঁ, মানে পাকিস্তান থেকে, মিয়া নাজির ব্লাড লাইনের আছে।
পাকিস্তান থেকে? আচ্ছা, ডাইরেক্ট পাকিস্তান থেকে আনা। পর পাঞ্জা থেকে। এদের ডিম বাচ্চা করেছে একবার?
হ্যাঁ, ডিম বাচ্চা, এটা বাচ্চা ওড়ায় পুরো গ্যারান্টি আছে।
রেজাল্ট কী আছে বাচ্চার?
এদের বাচ্চা মোটামুটি বারো ঘন্টা প্লাস আছে গরমকালে।
বারো ঘন্টা প্লাস গরমকালে।
হুম, এপ্রিল মাস করে ওড়ানো আছে।
আচ্ছা, তো একটু পাঞ্জাটা দেখে।
এই দেখে না,
তো বন্ধুরা পাঞ্জা দেখো, পাঞ্জা শো করো, লাল জামুনি পাঞ্জা আছে, সাথে ফেস অফ বিউটি, পাকিস্তানি ট্যাগ এটা।
আর ট্যাগও লাগানো আছে ওখানে। হ্যাঁ, ওখানেরই ট্যাগ আছে, বাহাত্তর নম্বর ট্যাগ।
বন্ধুরা দেখতে পাচ্ছ পাকিস্তানি ট্যাগ লাগানো রয়েছে বাহাত্তর নম্বর। তো এবার দেখো এর ফিমেলটাকে। তো বন্ধুরা দেখো যে মেলটা দেখানো হলো এটা ওরই ফিমেল থাকছে। তো এটা কি পায়রা?
এটা ওই গোল্ডেনই মাদি।
গোল্ডেনের, সেটা গোল্ডেন মাদি।
হ্যাঁ, ওরই জোড়া।
তো আইস দেখো, আইসে শো করো, তো পর পাঞ্জা দেখে। তো দাদা এই পায়রাগুলো দেখে যদি কারো পছন্দ হয় আপনি কি বিক্রি করবেন?
হ্যাঁ, এনার বাচ্চা সেল আছে।
বাচ্চা সেল আছে তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
পর দেখো, পরে শো করো। পাঞ্জাটা দেখে
ডিম আছে না, সেই জন্য ভয় লাগছে।
ফেস অফ বিউটিটা দেখে নাও। তো এবারে স্ট্যান্ডিংটা দেখাবো। তো বন্ধুরা স্ট্যান্ডিংটা দেখে নাও, এবং ডাইরেক্ট পাকিস্তানের পায়রা থাকছে। স্ট্যান্ডিংটা দেখে নাও, খাড়াইটা দেখো খালি। তো এবারে দেখাবো নেক্সট পায়রা। তো দাদা নেক্সট পায়রা চলে এসেছে। দাদা এটা কি পায়রা?
এটা টেডি পায়রা আছে, সালারা।
এটাও টেডি, সালারা টেডি।
হ্যাঁ হ্যাঁ,
বন্ধুরা আইস দেখো, আইসে শো করো, সালারা টেডি পায়রা থাকছে এটা। তো এর ডিম বাচ্চা করেছে একবার?
না না, এটা মাদিটাই নতুন নিয়ে এসে জোড়া ফেলা হয়েছে।
আচ্ছা, নটটা একবারের বাচ্চা হয় না।
নরে বাচ্চা হয়েছে অন্য মাদির সাথে, সে মাদি নষ্ট হয়ে গেছে।
আচ্ছা, বাচ্চাগুলো আছে?
হ্যাঁ বাচ্চা আছে, দেখাবো।
ও বাচ্চা উড়ানো হয়েছে?
বাচ্চা না, বাচ্চা ওড়ানো নেই এখন, এখন রাখা আছে পকেটে।
আচ্ছা, একটু পর পাঞ্জাটা দেখে, পর দেখো, পরে শো করো। পাঞ্জাটা দেখে একটু।
গরম।
বন্ধুরা পাঞ্জা দেখো, পাঞ্জা শো করো, লাল জামুনি পাঞ্জা, সাথে ফেস অফ বিউটি। তো এবারে ফিমেলটাকে দেখাবো। তো বন্ধু যে মেলটাকে দেখানো হলো এটা ওর ফিমেল থাকছে। তো এটা কি পায়রা?
এটা ওই টেডি কাঁটোওয়ালা মাদি।
এটাও টেডি।
হ্যাঁ
বন্ধুরা আইস দেখো, আইসে শো করো। তো এই পায়রাটা দাদা নতুন কালেকশন তাই তো?
হ্যাঁ, ওই মারে নরের জন্যে নিয়ে এসছে।
তো কোথা থেকে কালেকশন করো এটা?
এটা এসছে তোমার পাঞ্জাব থেকে এসছে।
পাঞ্জাব থেকে এসছে।
হুম,
বন্ধুরা আইস দেখো, আইসে শো করো। একটু পর পাঞ্জাটা দেখে, পরে শো করো, পর দেখো পাঞ্জাটা দেখে, পাঞ্জা দেখো, লাল জামুনি পাঞ্জা, সাথে ফেস অফ বিউটি। তো এইবারে এদের স্ট্যান্ডিংটা দেখাবো। তো বন্ধুরা স্ট্যান্ডিংটা দেখে নাও, এটাও টেডি পায়রা থাকছে। স্ট্যান্ডিংগুলো দেখো টেডির, খুব সুন্দর পায়রা আছে দাদার, একদম অ্যাক্টিভ পায়রা। স্ট্যান্ডিংগুলোও দেখতে পাচ্ছ, দারুণ স্ট্যান্ডিং আছে, দুর্দান্ত লেভেল হাই কোয়ালিটি পায়রা থাকছে সব। তো এবার দেখাবো নেক্সট পায়রা। তো দাদা নেক্সট পায়রা এসে গেছে। তো এটা কী পায়রা থাকছে আপনার?
এটা আছে তোমার এ আছে ডাবওয়ালা আছে।
ডাববালা।
হুম
বন্ধুরা আইস দেখো, আইসে শো করো। এটা ডিম বাচ্চা করা হয়েছে একবারও?
হুম, ডিম বাচ্চা আছে।
বাচ্চা রেজাল্ট কী আছে এদের?
বাচ্চাই প্রথমবার করেছি। হুম, না না, এই ছোটো বাচ্চা,
প্রথম, এখন উড়ানো হয় না। আচ্ছা, একটু পর পাঞ্জারা থেকে পর দেখো, পর এখন কাঁচি করা আছে।
পর কাজ করা আছে ওই জন্য কি।
তো পাঞ্জারা দেখে দাদা। তো এই পায়রা কোনো কোথা থেকে কালেকশন আপনার?
এগুলো আছে তোমার ইনপুট লাইনেরই পায়রা আছে। হ্যাঁ, বাইরে থেকে আমায় মাঙিয়ে দিয়েছে আমার বন্ধু।
বাইরেরই পায়রা সব। আচ্ছা বন্ধু পাঞ্জা দেখো, লাল জামুনি পাঞ্জা, সাথে ফেস অফ বিউটি দেখে নাও। তো এইবারে ফিমেলটাকে দেখাবো। বন্ধুরা যে মেলটাকে দেখানো হলো এটা ওরই ফিমেল থাকছে, ফিমেল এসে গেছে।
গামচাল।
তো এটা কী পায়রা থাকছে আপনার?
এটা ওই ডাবওয়ালা মাদি।
ডাব্বালা মাদি। বন্ধুরা আইস দেখো, আইসে শো করো।
তো দাদা একটু পর পাঞ্জাটা দেখে, বন্ধুরা পর দেখো, লম্বা চওড়া ফেদার আছে। তো পাঞ্জাটা দেখে, পাঞ্জা বন্ধুরা পাঞ্জা দেখো, সাথে ফেস অফ বিউটি দেখে নাও। তো এবারে এদের স্ট্যান্ডিংটা দেখাবো। তো বন্ধুরা স্ট্যান্ডিংগুলো দেখো, দাদার পায়রাগুলো সব হাই কোয়ালিটি হাই লেভেলের পায়রা আছে। খালি স্ট্যান্ডিংগুলো দেখো, খাড়াইগুলো দেখো পায়রার, দুর্দান্ত লেভেলের পায়রা সব। আর খুব অ্যাক্টিভ পায়রা, খুব দারুণ পায়রা। আর দাদার কাছে সব বাইরের পায়রা আছে। স্ট্যান্ডিংটা দেখে নাও, এটা মেল থাকছে, ওটা ফিমেল থাকছে। তো এবার দেখাবো নেক্সট পায়রা। তো দাদা নেক্সট পায়রা চলে এসেছে। দাদা এটা কী পায়রা থাকছে আপনার?
এটা হচ্ছে রামপুরি গোল্ডেন আছে।
রামপুরি গোল্ডেন।
হুম।
বন্ধুরা আইস দেখো, আইসে শো করো, রামপুরি গোল্ডেন পায়রা থাকছে এটা। তো একটু পর পাঞ্জাটা দেখে, পর দেখো, তো লম্বা চওড়া ফিদার দেখতে পাচ্ছ। তো একটু পাঞ্জাটা দেখে দাদা, তো পাঞ্জা দেখো, পাঞ্জা শো করো, লাল জামুনি পাঞ্জা, সাথে ফেস অফ ভিডিও দেখে নাও। তো এদের একবার ডিম বাচ্চা করা হয়েছে?
হ্যাঁ, ডিম বাচ্চা করা আছে।
বাচ্চা কি জাল আছে এদের?
আরে বাচ্চা দাদা আমি একবার ওড়াইনি, যে হয় নিয়ে চলে যায় এর বাচ্চা।
এখনও উড়াও নেই। আচ্ছা, বাচ্চা হলে উড়াবার আগেই সেল হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো তো বন্ধুরা এবারে এর ফিমেলটাকে দেখাবো। তো বন্ধুরা যে মেলটা দেখানো হলো এটা ওরই ফিমেল থাকছে। তো দাদা এটা কী পায়রা থাকছে আপনার?
এটাই গোল্ডেন মাদি আছে।
গোল্ডেন আইসের মাদি।
হ্যাঁ
তো বন্ধুরা আইস দেখো, আইসে শো করো, এটা গোল্ডেন মাদি থাকছে। তো একটু পর পাঞ্জাটা দেখে, পর দেখো, পরে শো করো, পাঞ্জাটা দেখি দাদা। বন্ধুরা পাঞ্জা দেখো, সাথে ফেস অফ বিউটি। তো এদের বাচ্চা যদি কেউ কেউ যদি নিতে চায় তো আপনি কি সেল করবেন? তো বাচ্চা আছে এখন অ্যাভেলেবেল আপনার কাছে?
হ্যাঁ হ্যাঁ, সেল করবো। আর না, এখন নেই অ্যাভেলেবেল।
এখন নেই।
হ্যাঁ, এই জোড়ায় বসাবো তারপর।
আচ্ছা, তো এবারে স্ট্যান্ডিংটা দেখাবো। তো বন্ধুরা স্ট্যান্ডিংটা দেখো, গোল্ডেন আইসের স্ট্যান্ডিংগুলো দেখে নাও, এটা মেল ওটা ফিমেল। তো এবার দেখাবো নেক্সট পায়রা। তো দাদা নেক্সট পায়রা এসে গেছে দেখো। তো দাদা এটা কী পায়রা থাকছে আপনার?
এটা সাহারানপুরি কালসেরা আছে।
সাহারানপুরি কালসেরা, আমি সাহারানপুরি নাপ্তা পায়রা, তাই তো?
হুম হুম হুম।
বন্ধুরা আইস দেখো, আইসে শো করো। একটু পর পাঞ্জারা দেখি দাদা, পর দেখো, পরে শো করো। এটা সাহারানপুরি নাপ্তা পায়রা থাকছে। তো পাঞ্জারা দেখি একটু, এটা পাঞ্জা দেখো, লাল জামুনি পাঞ্জা, সাথে ফেস অফ বিউটি দেখে নাও। তো এবারে ফিমেলটাকে দেখাবো। তো বন্ধুরা যে মেলটা দেখানো হলো এটা ওরই ফিমেল থাকছে। আইস দেখো, আইস কোয়ালিটি দেখো, দুর্দান্ত লেভেলের পায়রা আছে দাদার কাছে সব হাই কোয়ালিটি পায়রা। খেলে আইস দেখো। এটাও দাদা সাহারানপুরি পায়রা, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, ওরই জোড়া।
এটাও সাহারানপুরি পায়রা থাকছে। একটু পর পাঞ্জারা দেখে, পর দেখো, পরে শো করো, পাঞ্জারা দেখে।
পাঞ্জা দেখো, সাথে ফেস অফ বিউটি। তো এবারে স্ট্যান্ডিংটা দেখাবো। তো বন্ধুরা স্ট্যান্ডিং দেখো পায়রাগুলোর, এখন সাহারানপুরি নাপ্তা পায়রা থাকছে, স্ট্যান্ডিংটা দেখো। তো এবার দেখানো হবে নেক্সট পায়রা। তো দাদা নেক্সট পায়রা এসে গেছে। তো এখানে কী পায়রা থাকছে আপনার?
এটা জিরিয়া সাহারানপুরি।
সাহারানপুরি চিড়িয়া।
হ্যাঁ
বন্ধুরা আইস দেখো, আইসে শো করো। তাহলে ডিম বাচ্চা করেছে একবার?
হ্যাঁ, ডিম বাচ্চা করা আছে।
বাচ্চা উড়ানো হয়েছে?
বাচ্চা হ্যাঁ ওড়ানো আছে।
রেজাল্ট
রেজাল্ট ওই নর্মালে ধরো না পাঁচ সাড়ে পাঁচ ঘন্টা উড়েছে।
নর্মালে পাঁচ সাড়ে পাঁচ ঘন্টা।
হুম হুম
আচ্ছা, একটু পর পাঞ্জারা দেখে।
কেন এদের গ্যারান্টি দিতে পারবো, এদের বাচ্চা ওড়ে।
হুম বন্ধুরা পর দেখো, পরে শো করো। বাচ্চা গ্যারান্টি আছে পাঁচ পাঁচ থেকে সাড়ে পাঁচ ঘন্টা প্লাস নর্মালি।
হুম নর্মাল।
একটু পাঞ্জাটা দেখে। বন্ধু পাঞ্জা দেখো, লাল জামুনি পাঞ্জা আছে, সাথে ফেস অফ বিউটি দেখে নাও। তো এবারে ফিমেলটাকে দেখাবো। তো বন্ধুরা দেখো যে মেলটা দেখানো হলো এটা ওরই ফিমেল থাকছে। আইসে আইস দেখো, আইস কোয়ালিটি দেখো, আইসে শো করো। পর পাঞ্জাটা দেখি তো বন্ধুরা, পর দেখো, পরে শো করো। লম্বা চওড়া পড়া আছে দেখতে পাচ্ছ। তো পাঞ্জাটা দেখি দাদা। বন্ধুরা পাঞ্জা দেখো, সাথে ফেস অফ বিউটি দেখে নাও। তো এবার স্ট্যান্ডিংটা দেখাবো। বন্ধুরা স্ট্যান্ডিংটা দেখে নাও, এখানেও সাহারানপুরি পায়রা থাকছে নাপতা। স্ট্যান্ডিংটা দেখো। তো এবার দেখাবো নেক্সট পায়রা। তো দাদা ঘরের বাচ্চার কিছু শো করানো হচ্ছে। তো এখানে কী পায়রা থাকছে আপনার?
এখন আছে কেটিএম বাচ্চা আছে, টেডি কেটিএম বাচ্চা আছে।
কেটিএম বাচ্চা, টেডি কেটিএম। তো এগুলো ঘরের বাচ্চা আছে, শুধু শো করানো হচ্ছে। বন্ধুরা দেখে নাও, টেডি কেটিএম বাচ্চা থাকছে এগুলো। তো এবারে দেখাবো নেক্সট পায়রা। তো দেখো এগুলোও দাদা ঘরের বাচ্চা থাকছে। তবে এগুলো কি বাচ্চা থাকছে আপনার?
এতে ওমান একশো পঞ্চান্ন একশো পঞ্চাশ নম্বর ট্যাগের আছে, আর কেটিএম আছে এক জোড়া।
হুম, কেটিএম আছে এক জোড়া। তো বন্ধুরা দেখো এগুলো সব পাকিস্তানি টেডি পায়রা থাকছে।
হ্যাঁ হ্যাঁ, লা লা লা
তো ঘরেরই বাচ্চা থাকছে দাদার এগুলো। বাচ্চাগুলো দেখো শো করো, খালি শো শো করার জন্য দেখানো হচ্ছে এগুলো, শো করে নাও।
দাঁড়া আমি ছেড়ে দিচ্ছি।
তো বন্ধুরা দেখো দাদার কাছে অনেকই সব টেডি বাচ্চা আছে, এসব শো করার জন্য দেখানো হচ্ছে। যদি কারো দেখে ভালো লাগে তো দাদার নাম্বার দিয়ে দেবো, দাদার সাথে যোগাযোগ করবে, দাদা এক দু পেয়ার সেলও করতে পারে। তো দেখে যদি পছন্দ হয় দাদার সাথে যোগাযোগ করবে। দেখতে পাচ্ছ অনেকই বাচ্চা আছে, সব টেডি পায়রার বাচ্চা থাকছে এগুলো। তো এবার দেখাবো নেক্সট পায়রা। তো দাদা নেক্সট তো দাদা নেক্সট পায়রা এসে গেছে। তো এবার যে পায়রাগুলো দেখানো হবে সব সেলের জন্য আছে। যদি কারো দেখে পছন্দ হয়, ভালো লাগে, দাদার নাম্বার দিয়ে দেবো, দাদার সাথে যোগাযোগ করবেন। যে কটা পায়রা দেখাবো সব সেল। তো দাদা এটা কী পায়রা থাকছে আপনার?
এটা কালদোমা ম্যাট্রাস আছে।
কালদুমা ম্যাট্রাস।
হ্যাঁ
তো বন্ধুরা আইস দেখো, আইসে শো করো। এখন চোখ লাল পায়রা, কালদুমা ম্যাট্রাস পায়রা থাকছে। তোদের পর পাঞ্জারা দেখি।
বন্ধুরা পর দেখো, পরে শো করো। পাঞ্জাটা থেকে সিঙ্গেল পাতে দম আছে, তুমি দেখে নাও।
সিঙ্গেল ব্যালেন্স।
তো পাঞ্জাটা দেখে পাঞ্জা দেখো, লাল জামুনি পাঞ্জা, সাথে ফেস অফ বিউটি। তো এবারে ফিমেলটাকে দেখাবো। তো বন্ধুরা যে মেলটাকে দেখানো হলো এটা ওরই ফিমেল থাকছে। তো এটাও কি ম্যাটার্স পায়রা?
হ্যাঁ, এটা ম্যাট্রেস।
এটাও ম্যাটার্স ফিমেল থাকছে। এটা ডিম বাচ্চা একবার করেছো?
হ্যাঁ, ডিম বাচ্চা করা আছে।
বাচ্চার রেজাল্ট কি আছে?
উড়ানো নেই এখন বাচ্চাটা, একবারই করানো হয়েছে।
বাচ্চা একবার উড়ানো নেই।
মাটি মাটি নতুন নিয়ে আসা ছিল আমার।
আচ্ছা, নতুন কালেকশন করা মাদিটা একবার ডিম বাচ্চা করা হয়েছিল,
হুম, ওই নরের বাচ্চা আছে, আমি দেখাবো ওখানে পরে। ওই ঘরে সেলা যে বাচ্চা ওড়ানো আছে, পাঁচ ঘন্টা প্লাস আছে এখন, পাঁচ পরে বাচ্চা।
পাঁচ পরে বাচ্চা। তো বন্ধুরা আইস দেখো, আছে শো করো। তোদের পর পাঞ্জারা থেকে বন্ধুরা পর দেখো, পরে শো করো। পাঞ্জাটা দেখি দাদা। বন্ধুরা পাঞ্জা শো করো, লাল জামুনি পাঞ্জা থাকছে, সাথে ফেস অফ বিউটি দেখে নাও। এবারে স্ট্যান্ডিংটা দেখাবো। তো বন্ধুরা স্ট্যান্ডিংটা দেখে নাও, স্ট্যান্ডিংটা দেখো, এই এই পায়রাগুলো সেল আছে। স্ট্যান্ডিংটা দেখো, যদি কারো দেখে পছন্দ হয় দাদার সাথে যোগাযোগ করবে। এই পেয়ারটা পুরো সেল আছে। তো বন্ধু দাদা নেক্সট পায়রা এসে গেছে। দাদা এটা কী পায়রা আপনার?
এটা যে নীলদুমা আছে ম্যাট্রেস।
নীলদুমা ম্যাটাস পায়রা।
হুম
বন্ধুরা আইস দেখো, আইসে শো করো। পর পাঞ্জারা দেখে ডিম বাচ্চা হয়েছে এদের?
হুম, ডিম বাচ্চা আছে।
বাচ্চার কি রেজাল্ট আছে?
বাচ্চা ওই ছ ঘন্টার মতো ওড়ে, চার পাঁচ পরে বাচ্চা।
ছ ঘন্টা রেজাল্ট আছে বাচ্চার।
হ্যাঁ
পর দেখো, পরে শো করো। পাঞ্জারা দেখে তো পাঞ্জা দেখো, পাঞ্জা শো করো, সাথে ফেস অফ বিউটি দেখে নাও। তো এবারে ফিমেলটাকে দেখাবো। তো বন্ধুরা যে মেলটা দেখানো হলো এটা ওরই ফিমেল থাকছে। তো কী পায়রা এটা? এটা ম্যাটাস পায়রা।
হ্যাঁ, এটা ম্যাট্রেস,
বন্ধুরা আইস দেখো, আইসে শো করো। তো পর পাঞ্জাটা দেখে দাও। পর দেখো, পাঞ্জাটা দেখিয়ে দাদা। বন্ধুরা পাঞ্জা দেখো, এই পায়রাটা উড়ানো নেই তাই তো?
এটা ওড়ানো নেই। না না না, ঘরেই ব্রিডিং করানো হয়।
Face of beauty. তো এবারে স্ট্যান্ডিংটা দেখাবো। তো বন্ধুরা এই স্ট্যান্ডিংটা দেখো, এই পায়রাগুলো দাদা সেল করবে। তো দাদা চোখ লাল পায়রা এখন রাখবে না, তাই চোখ লাল পায়রাগুলো সব সেল করে দিচ্ছে। যদি কারো দেখে ভালো লাগে যোগাযোগ করবে দাদার সাথে। এই পেয়ারটাও সেল আছে। তো এবার দেখাবো নেক্সট পায়রা। তো বন্ধুরা নেক্সট পায়রা এসে গেছে। তো এটা কি পায়রা থাকছে?
এটা গোলা ব্লাড লাইনের আছে, সবুজ পায়রা।
সবুজ ম্যাটাস পায়রা।
হ্যাঁ, এ বাচ্চা ওড়ে, এ নিজেও ওড়ে, নিজেও মিনিমাম ছ ঘন্টা সাড়ে ছ ঘন্টা করে উড়েছে আমার কাছে।
এই ধাড়িটা
হ্যাঁ, এ ও নিজেও ওড়ে
তো বন্ধুরা দেখতে পাচ্ছ, দাদার মুখ থেকে নিয়ে সব শুনছো। ধাড়িটাও ছ ঘন্টা রেজাল্ট আছে। গরমে না শীতে?
গরমে।
গরমে। বন্ধুরা আইস দেখো, আইস কোয়ালিটি দেখো, আইসে শো করো। তো পর পাঞ্জাটা দেখে বন্ধুরা পর দেখো, পরে শো করো। এই পায়রাটাও সেল আছে, পেয়ারটা মাদিটা দেখাবো। তো একটু পাঞ্জাটা থেকে বন্ধুরা পাঞ্জা দেখো, একটু লাল জামুনি পাঞ্জা থাকছে, সাথে ফেস অফ বিউটি দেখে নাও। তো এবারে ফিমেলটাকে দেখাবো। তো বন্ধুরা দেখো, আইস শো করো, যে মেলটা দেখানো হলো এটা ওরই ফিমেল থাকছে। আইস দেখো, আইস কোয়ালিটি দেখো। তো পর পাঞ্জার থেকে বন্ধুরা পর দেখো, পরে শো করো, পাঞ্জাটা দেখি দাদা। বন্ধুরা পাঞ্জা দেখো, পাঞ্জা শো করো, সাথে ফেস অফ বিউটি। তো এবারে স্ট্যান্ডিংটা দেখাবো। তো বন্ধুরা স্ট্যান্ডিংটা দেখে নাও, এই পায়রাটাও সেল আছে, দাদা এটাও সেল করে দেবে পেয়ারটা। স্ট্যান্ডিংগুলো দেখে নাও, সেলের পায়রা আছে। তো এবার দেখাবো নেক্সট পায়রা। তো দাদা নেক্সট পায়রা এসে গেছে। দাদা এটা কী পায়রা থাকছে আপনার?
ওই যে কালদোমা মেন ব্রিডিং পেয়ারটা দেখলে ওরই বাচ্চা এখনও ওড়ে তোমার ঘরে সব।
হ্যাঁ বন্ধুরা আইস দেখো, আইস শো করো, একটু কালা দানার মতো লাগছে না?
হুম, ও ডিপ আইসের আছে,
হুম, এদের রেজাল্ট কী আছে পায়রাগুলোর?
এখানে ওড়ে এখন পাঁচ ঘন্টা করে ওড়ে।
পাঁচ ঘন্টা করে উঠছে।
হ্যাঁ, না এই তো সাত পরের বাচ্চা
ডিম বাচ্চা করা হয়েছে একবার? সাত পায়রা বাচ্চা। তো একটু পর দেখি বন্ধুরা, পর দেখো, পরে শো করো, সাত পরের বাচ্চা আছে এগুলো,
এটা। হ্যাঁ, আট পর ন পর পড়েছে।
ন পর পড়েছে। তো একটু পাঞ্জাটা দেখি।
হ্যাঁ, ন পর।
তো বন্ধুরা পাঞ্জা দেখো, পাঞ্জা শো করো, সাথে ফেস অফ বিউটি। তো এবারে ফিমেলটাকে দেখাবো। তো বন্ধুরা দেখো, এর আগে যে মেলটা দেখানো হলো এটা ওরই ফিমেল থাকছে। আইস দেখো, আইসে শো করো। এর রেজাল্ট কী আছে দাদা?
একে ওড়ানো নেই দাদা, ফিমেল ওড়াইনি আমি, নষ্ট হয়ে যায় বলে।
আচ্ছা ফিমেল উড়ানো আছে।
হ্যাঁ, ওরই বা বোন এইটা।
আচ্ছা মেলটাকে উড়ানো আছে।
হ্যাঁ, মেলটা উড়ানো আছে।
পর পাঞ্জাটা থেকে পর দেখো, পরে শো করো, পাঞ্জাটা থেকে পাঞ্জা দেখো, পাঞ্জা শো করে নাও। তো এবারে স্ট্যান্ডিংটা দেখাবো। তো বন্ধুরা স্ট্যান্ডিংটা দেখে নাও। এই পায়রাগুলো সেল আছে, কারোর দেখে পছন্দ হলে ভালো লাগলে দাদার সাথে যোগাযোগ করবে, দাদা এই পায়রাটাও সেল করে দেবে পেয়ারটা। তো এবার দেখাবো নেক্সট পায়রা। তো বন্ধুরা দেখো, এটাই দাদা লাস্ট পেয়ার দেখানো হচ্ছে। তো দাদার কাছে পায়রা অনেক পায়রার কালেকশান আছে, তো সব পায়রা তো দেখানো যাচ্ছে না। এবার দাদার সাথে যোগাযোগ করে দাদা বাড়িতে আসবে, বাড়িতে এলে অনেক পায়রা আছে, যার যেটা ভালো লাগবে পছন্দ করে নিতে পারো। দাদার বাড়িতে অনেক পায়রা আছে। তো আজকের ভিডিও আমাদের এখানে শেষ থাকছে। তো এতক্ষণ যে দাদা পায়রা দেখানো হচ্ছিলো দাদাকে দেখে নাও, এদেরই সব পায়রা। তো দাদা আপনার পায়রা শখ কতদিন ধরে আছে?
আমাদের দাদা ছোটোবেলা থেকে শখ ছিল, কিন্তু শখ ছোটোবেলা কাজে বেরিয়ে যাওয়ার পর শখ উঠে গেছিলো, ফের এই লকডাউনের পর থেকে শখ জেগেনি।
হুম, শখ উঠেছে ফের।
হ্যাঁ।
তো দাদার কাছে দেখলে অনেকই কালেকশান আছে। তো দাদা বাড়িতে এলে আরও অনেক কালেকশান দেখতে পাবে। তো দাদার ফোন নাম্বার দিয়ে দেবো, দাদার সাথে যোগাযোগ করে কারো যদি পায়রা নেওয়ার থাকে তো দাদা বাড়িতে চলে আসবে।